Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আগের তুলনায় ভালোই আছি। দুজনে মিলে গেছিলাম বাজারে। যাওয়ার সময় যদিও বাপনের সঙ্গে গেছিলাম, আসার সময় হেঁটে হেঁটেই আসলাম, কারণ টোটোর ঝাঁকুনিটা নিতে পারি না, আর এ আবার আইসক্রিম খাওয়ারও বায়না করছিল, তাই জন্য হেঁটে হেঁটেই আসছি। আর আজকের ওয়েদারটা বেশ ভালো ছিল, না রোদ না ছাওয়া, একটু হালকা হালকা রোদ। ও মা, দেখি আমি যেই স্কুলে ছোটোবেলায় পড়েছি সেই স্কুলে সব মানে এখনকার বাচ্চারা সব যাচ্ছে, আর দেখে সেই ছোটোবেলার স্কুলের কথা মনে পড়ে গেল। আমিও এইভাবেই বন্ধুদের সঙ্গে স্কুল যেতাম রোজ।
গেছিলাম দুজনে মিলে এবারে আর টিফিন সব নিয়ে একবারে বাড়ি যাচ্ছি। গোলুকে এখন আইসক্রিম খাওয়াতে হলো, গোলুর হাতেও বাজার আছে। আর একটা জুতো নিয়েছিলাম বুচানের জন্য, সেটা চেঞ্জ করে জুতো নিতে এসেছিলাম, কিন্তু বুচান যেরকম চাইছে সেই জুতো নেই, তাই আবার হাওয়াই চটি নিয়ে গেলাম। আমি ঘরে পরে নেবো, আর ঘরের জুতোটা বাইরে বার করে নেবো। বাইরের চটিটা তো খারাপ হয়ে গেছে। আমার লাল চটিটা তুই পরে ফেলিস খেলতে ফেলতে গেলে, এই চটিটা পরে খেলতে যাস না, কুত্তা পুত্তা আবার নিয়ে চলে যাবে। চলুন বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে কথা বলছি।
তো দুজনে বায়না করছিল ফাটা পরোটা খাবে, তাই জন্য আসার সময় নিয়ে এসেছিলাম। আর ওদের দুজনের জন্য দেড়শো দেড়শো এনেছিলাম, আমার জন্য একশো এনেছিলাম, কারণ আমি দেড়শোর খেতে পারবো না। আর এর সঙ্গেই তরকারি দিয়েছিল, ওই ঘুগনির তরকারি, এটা কিন্তু বেশ দারুণ লাগে। যদিও আমার এগুলো খাওয়া এখন ঠিক না, কিন্তু ওই যে আমি আমার জিভকে সামলাতে পারি না প্রত্যেকটা ভিডিওতেই, তাই কথা বলছি। তো এখন খেয়ে নিচ্ছি।
নিয়ে চলে এসেছি শীতের ফুলকপি। এখন রোজই প্রায় আমাদের বাড়িতে আসবে ফুলকপি, আমরা সবাই খেতে ভালোবাসি। আজকে বাঁধাকপিটা দেখেও ইচ্ছা হলো নিয়ে আসতে, তাই নিয়ে আসলাম। আর এসছে হলো এই যে আমার জন্য উচ্ছে না করলা কি বলে এটাকে আমি জানি না, অল্প করেই এনেছি কারণ শুকিয়ে যায়। আমি তো রোজ একটা করে খাই সিদ্ধ, বড় হলে আর ছোট হলে দুটো করে, তাই বেশি আনিনি, অল্প করেই এনেছি। কিন্তু সবজির দাম শীতকালে কমে, এবার কিন্তু কমেনি। আর এই যে শীতের শিম, শিম চচ্চড়ি খাবো। টমেটোটা আনতে ভুলে গেছি, কালকে বাপনকে দিয়ে টমেটো আনাবো আর শিম চচ্চড়ি করব। আজকে রান্না বান্নার ঝামেলা নেই, তাই আজকে চাপও নেই। আজকে একটু বড়া করব, ডাল রয়েছে, হয়ে যাবে। আর বেগুন, এই বেগুনগুলো পোড়া খেতে যে কি ভালো লাগে। আজকে কি বার? আজকে মনে হয় মঙ্গলবার, আজকে পোড়াবো। এই যে দুটো বেগুন এনেছি, একদম পোড়া খাওয়ার জন্য পারফেক্ট। রাত্রিরে বেগুন পোড়া করব।
আর হলো জলপাই এনেছি, জলপাইটা দিয়ে হবে হলো আচার জলপাইয়ের। আর এনেছি ধনে পাতা, এইটুকু ধনে পাতা পাঁচ টাকা, এইটুকুই এনেছি কারণ নাহলে নষ্ট হবে। আর কালকে দেখি বাপনকে দিয়ে একটু ধনে পাতা আনিয়ে তাহলে বেটে রেখে দেবো। আমি ধনে পাতা বাটা দিয়ে খেতে খুব ভালো লাগে ভাত।
তো খাওয়া দাওয়ার পরে ঘরে এসে একটু শোবো বলে আসলাম, কারণ ওই যে এতটা হেঁটে এসেছি তো একটু ক্লান্ত লাগছে, আর পেটটাও হালকা হালকা ব্যথা করছে। আর ম্যাডাম এখানে পড়ছে, কারণ ম্যাডামের সাতাশ তারিখ থেকে পরীক্ষা। ছেলের যদিও পরীক্ষা দু তারিখ শেষ হয়ে যাবে, আর ওর পরীক্ষা সাতাশ তারিখ থেকে শুরু হবে, চোদ্দো তারিখ শেষ হবে। তো এখনও পড়ছে, আমি শুয়ে আছি পাশেই।
আমি এসে একটু শুলাম টিফিনটা খেয়ে, আমার শরীরটা আবার খারাপ লাগছে। এতটা হেঁটে গেছি এসছি না, না হেঁটে যাইনি, গেছি তো বাপনের সঙ্গে এসছি হেঁটে, শরীরটা খারাপ লাগছে। একটু রেস্ট নিই, আজকে তো রান্নার ঝামেলা নেই, ডাল রয়েছে, বাটা রয়েছে কালকের, আর একটু বড়া করব দেখি, ফুলকপির বড়া করব, হয়ে যাবে দুপুরের খাওয়া দাওয়া। ভাল লাগছে না শরীরটা, মাথায় যন্ত্রণা করছে।
তুই দেখ কারটায় লাগবে, আমারটায় না তোরটায়? হ্যাঁ তুই দেখ ডিফারেন্স দেখ, তোর মুখের থেকেও বড়। কি হবে, তোর মুখ তো ধেবে যাবে। নাক এমনি, নাক এমনি ভোতা,
নাকে পিম্পল,
হ্যাঁ পিম্পল ফেটে যাবে,
এটা আমার ছোনা বাচ্চা।
পিম্পল ফেটে যাবে। আহ
না তুই ছাড় আমাকে,
মা, সারাক্ষণ শুধু মা।
ও আমাকেই চেনে।
হুম, এই জন্য তুমি এসছো, তোমাকে চিনতে পারিনি।
মামা, ও মামা এরম করছে তোমার সঙ্গে? ও এইসব করে তোমার সঙ্গে ওরা, এইগুলো করে তোমার সঙ্গে ওরা? ও এইসব করে তোমার সঙ্গে? হ্যাঁ তুমি এটা বাইট দিয়ে দাও ওকে। বাবা ওকে কামড়াস না, তুই কুত্তা নাকি যে তুই বিড়াল কামড়াস? দেখ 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 আমার বাচ্চাটাকে কি করে ও সারাক্ষণ। আমার বাচ্চাটা ওর জ্বালায় অতিষ্ঠ, পালিয়ে যায় ওর জন্য। ও সারাক্ষণ আমার বাচ্চাটার সঙ্গে এসব করে। দেখ দেখ দেখো দেখো কামড়ে ধরেছে গাল, এই দেখো এই দেখো, ও ওকে কামড়াবে কি, ও ওকে কামড়ে ধরে, দেখো।
দুজন দুজনকে কামড়াবো।
ছাড় না ওকে, ছেড়ে দে।
জয় মা, জয়।
হ্যাঁ, আমি দেখো কিছু ধরি।
ছেড়ে দে।
ও দুটো পাঞ্জাবি, ও চারটে পাঞ্জাবি আমার হাত না। জয় মা।
ছাড় না ওকে, ছেড়ে দে, দেখি পালাই কিনা।
চলো।
পুরো ছেড়ে দে।
পালাবে মানে দৌড়াবে, ও দৌড়াবে, ও দৌড়াবে।
কেন জ্বালাস তুই ওকে এত? হ্যাঁ, সারাদিন তুই ওকে এত জ্বালাস কেন?
একটা একটা চুমু, একটা চুমু। আহ আরেকটা,
তোর গালটা কিভাবে ধরে দেখ।
আরেকটা, আরেকটা। লাগছে না আমার।
না মা ছেড়ে দে, ছেড়ে দে, দে ও আমার কাছে আসবে, ছেড়ে দে।
তোমার কাছে আসবো, খাটের তলায় যাবে, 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 খাটের তলায় যাবে।
আজকে না আমি একটুও রান্না বান্না করতে পারিনি, কাজবাজও করতে পারিনি। ফ্রিজে যা ছিল সব বার করেছিলাম। আর এই যে এসছেন চারটের সময়, তাই নিয়ে একটুখানি দুজনের মধ্যে খোটামুটি, মানে ও চুপ করেছিল, আমি বক বক করছিলাম। এখানে ডাল ছিল, এখানে পুঁই ওই লাউ ছিল, মানে বড়ি টড়ি দিয়ে যেটা সব বললাম না ফ্রিজের সব বার করেছিলাম। পালং শাক ছিল, বেগুন ভাজা ছিল, আর ফুলকপির ডাঁট বাটা বাটা ছিল, এদিকে বড়াটা বুচান করেছিল। আজকে আর বললাম একদমই রান্না করিনি, কারণ আমার শরীর ভাল লাগছিল না। আর বাপনের একটা বন্ধুর মা মারা গেছিলো কদিন আগেই, তো তাদের আজকে কাজ ছিল। তো এইখানে ওই যে দুটো মিষ্টি, চারটে লুচি আর তরকারি প্যাকেট সিস্টেম করেছিল, সেটাই ওকে দিয়ে দিয়েছিল। আমার ছেলেকেও নিয়ে যেতে বলেছিল, তো বাপন আর নিয়ে যায়নি, তো ওকে প্যাকেট দিয়েছিল, তো সেটা বললো রেখে দিতে, ছেলে মেয়ে সন্ধ্যাবেলা টিফিন খেয়ে নেবে। তাই আমি ওটাকে আবার ফ্রিজে ঢুকিয়ে রাখছি, কারণ কি জানি নষ্ট হবে কিনা। তো বাপন বলছিল কি দিয়েছে, তাই ওকে আরেকবার একটুখানি খুলে দেখালাম, ও তো দেখেনি। আর এটাই ভালো, এখন সত্যি কথা বলতে সবার পক্ষে তো সম্ভব হয় না যে প্যাকেট ছাড়া সবাইকে ডেকে ইয়ে করার, তো এই সিস্টেমটাই ভালো। তো যাই হোক, মানুষকে যতই খাওয়ান না কেন মানুষ কিন্তু শেষে গিয়ে আপনার বদনামি করবে, কারণ ওই বলবে না মন থেকে খাওয়ায়নি, তাই তরকারি খারাপ হয়েছে, নুন হয়নি, ঝাল হয়নি। যাই হোক, চলুন আমরা খেয়ে নিই।
শরীরটাও ভালো না, মনটাও ভালো না। মনটা হঠাৎ করে কেন ভালো না বলতে পারবো না। আমার না কিরম মুড সুইং হচ্ছে, হুট হুট করে মনটা খারাপ হচ্ছে, কি কারণে খারাপ হচ্ছে আমি বুঝতে পারছি না। সকাল থেকে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব যে, তা আর সম্ভব হয়ে ওঠেনি। রান্নাও আমি করিনি, বুচান ওই বড়া ভেজেছে, আর ডাল টাল যা ছিল ফ্রিজ থেকে সেগুলো বার করেই খেয়েছি। আর এই রাত্রিবেলাও ডিমের অমলেট করলাম, ডাল ছিল, তাই দিয়ে সবাই ভাত খেলাম। আমার একটুও ভাল লাগছে না আজকে, মনে হচ্ছে দু চার দিনের জন্য কোথাও গিয়ে যদি থেকে আসতাম। মা এসছিল,
আটটার দিকে, মা দশটার দিকে গেল, আমার সঙ্গেই শুয়েছিল, বসে বসে গল্প করছিলাম দুজনে। তারপরে কফি খেলাম, গলাটা গলাটা ব্যথা করছে, কফি টফি খেয়ে তারপরে ওই গল্পই করছিলাম। তারপর মাকে একটু আগিয়ে দিয়ে আসলাম, মা না বলছিল, আর ঘরের মধ্যে শুয়েছিলাম তো আজকে সারাদিন হাঁটাহাঁটি হয়নি। ওই সকালবেলা যে বাজার গেছিলাম না, ওই যে অতটা হেঁটেছি তাতে শরীরটা খারাপ হয়েছে, আর ব্যথাটা যেন মানে কীরমভাবে হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, কাল আবার সকাল সকাল উঠতে হবে, ছেলেকে নিয়ে ওই ইয়ে দিতে যেতে হবে, আর তারপরে আবার ভ্যাকসিন আছে ওর, তারপরে আবার পরীক্ষাও আছে। এসে দেখি রান্না বান্না হয়। পরশু দিন হয়তো আমি ডক্টর দেখাতে যাব। আমার বাপন আজকে কথা বলছিল কারোর সঙ্গে, শুনলাম ওই যে আমাকে সুগারের জন্য যে ডক্টর দেখাতে বলেছিল ওটাই মনে আমার দেওরের সঙ্গে কথা বলছিল ওর ওখানে দেখানোর জন্য। হয়তো পরশু দিন যাবো, বৃহস্পতিবার দিন ওই বাড়ি যাবো। এবারে জানি না বৃহস্পতিবার রাত্রিরে চলে আসবো নাকি কটা দিন থাকবো, ওটা ওখানে গিয়েই বুঝতে পারবো, ওখানের পরিস্থিতি বুঝে যে থাকবো না চলে আসবো। ভালো লাগছে না এই বাড়িতেও, আবার কোথাও গিয়েও ভাল লাগছে না, যে এখানে ভালো লাগছে না অন্য জায়গায় গেলে ভালো লাগবে তা না। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়েছিলাম, শুয়ে থাকতে ভালো লাগছে না বলে আবার বারান্দায় আসলাম, এসে কিছুক্ষণ বসেছিলাম। এখন একটু ঘুম ঘুম পাচ্ছে, দেখি গিয়ে ঘুমাই, যদি ঘুমটা আসে ঘুমিয়ে পড়বো। কালকে তো আবার সকালে উঠতে হবে। বাসন কোসন সব মেজে মুজেই রেখেছি, এই যে দেখুন রান্নাঘর পরিষ্কার, কটা শুধু খাওয়ার থালা বেরিয়েছে যে আমি খেলাম, বাপন খেলো আর মেয়ে খেলো, সেটাই শুধু রয়েছে ওই যে, ওটুকু কালকে সকালবেলা মাজবো। আর এখানে এই যে এক গামলা বাসন পুরো মেজে পরিষ্কার করে রেখেছি, ওখানেও আবার কটা থালা বাসন রয়েছে, এটা পুরো মেজে রেখেছি। কালকে ভাবছি যে ডিমের ঝোল করবো, আসার সময় আরেকটা ফুলকপি নিয়ে আসবো, ফুলকপি দিয়ে ডিমের ঝোল করবো। সে কালকেরটা কালকে দেখা যাবে, যাই করি আর না করি। মিষ্টি খেতে ইচ্ছা করছে, কিন্তু ভয়ও লাগছে মিষ্টি খেতে। মিষ্টি খেলেও না গা গুলাচ্ছে কেন কে জানে, কিন্তু খেতে খুব ইচ্ছা করে। যাই হোক, আজকে কি ব্লগ করলাম, খালি ঘুম পাচ্ছে। কি ব্লগ করলাম কি ব্লগ করলাম না নিজেও জানি না, যা করলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চলুন আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন। আজ আসি, টাটা টাটা।